নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো 2026 সালের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশি। ইংরেজিতে বৃশ্চিক রাশিকে বলা হয় Scorpio. বৃশ্চিক রাশি যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2026 সাল কেমন যাবে, 2026 সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয় হলো দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু এবং সূর্য, এই সমস্ত গ্রহ ও ছায়া গ্রহগুলি মূলত সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকেন। তাই 2026 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এরই পাশাপাশি কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রতিকার কি কি রয়েছে, এইগুলিও জানানো হবে আজকের এই আলোচনার মাধ্যমে। 2025 সালে বৃশ্চিক রাশির সাপেক্ষে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম যেগুলো কিন্তু বৃশ্চিক রাশির জন্য মোটেই সুখকর বা পজিটিভ ছিল না। সেই যে 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের চারিদিক থেকে শনির সাড়েসাতি কিংবা ঢাইয়া চলছিল, তারপর থেকেই বিভিন্ন রকমের ভোগান্তি একের পর এক চলেই যাচ্ছিল শনির নেগেটিভ প্রভাবের কারণে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থভাবে রাহুর অবস্থান। তবে যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি অষ্টমে প্রবেশ করলেন, কিন্তু রাহু থাকার কারণে তৈরি হলো গুরু চণ্ডাল দোষ। পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থা, শনিদেবের বক্রী অবস্থা, অর্থাৎ 2025 সালটা সম্পূর্ণরূপে অর্থনৈতিক ডামাডোল তৈরি করলো বৃশ্চিক রাশির জন্য। রইল বাকি কেতু, যে অবস্থান করেছিল বৃশ্চিক রাশির সাপেক্ষে দশম ভাবে, যার কারণে বিভিন্ন দিক থেকে একের পর এক নেগেটিভ, একের পর এক অসফলতা, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য কিংবা অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে যাওয়া, বিভিন্ন দিক থেকে সমস্যা সৃষ্টি হলো 2025 সালটা। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই খুব সুখকর ফলাফল দিতে পারেনি 2025-এ বৃশ্চিক রাশির মানুষদিকে, যার কারণে আমরা অর্থনৈতিক নানা রকম সমস্যা দেখলাম। এরই পাশাপাশি এমন এমন প্রবলেম দেখলাম যেখানে আবার লোন নিতে হয়েছে কিংবা আপনাদের শখের বা পছন্দের জিনিস বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনের সাথে হেল্প নিতে হয়েছে, এমন অবস্থাও গেছে। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষজনের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় নানা রকম বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। অন্যদিকে বিবাহের জায়গায় মাঙ্গলিক বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। আর অনেক অনেক সময় সহজ সরল কথা বলেছেন কিন্তু মিথ্যাবাদী প্রমাণিত হয়ে গেছেন, বদনাম পেয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে বিনা কারণে ভুল বোঝাবুঝির ব্যাপার চলে এসেছে। তবে 2026 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আশার আলোর আগমন ঘটাচ্ছে, বিভিন্ন দিক থেকে আপনার পরিবর্তন শুরু করতে পারবেন। তাই 2026-এর প্রথম 4 মাসের মধ্যে অর্থনৈতিক দিকটার কথা যদি বলা হয়, তাহলে অর্থনৈতিক দিকটা 2026-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়কালের মধ্যে ভীষণ ভীষণ তুঙ্গি পজিশনে আসছে। অর্থনৈতিক ভাগ্য আপনাদের আবারও একবার ভালো হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে দ্বিতীয়ভাবে থাকবে এবং সেখান থেকে বৃশ্চিক রাশির অষ্টমে দৃষ্টি প্রদান করবে এবং সরল গতিতে এগোবে, যার ফলে 2025-এ বৃহস্পতি আপনাদের যে কাঙ্ক্ষিত ফলটি দিতে পারেনি 2026-এ কিন্তু সম্পূর্ণরূপে আপনাদেরকে প্রদান করবে এবং এখানে আর রাহুর কোনো প্রকোপ থাকছে না। এরই পাশাপাশি অর্থনৈতিকগত দিক থেকে যে বিভিন্ন ক্ষেত্রে যে আয় ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারছিলেন না, অর্থের ইনকাম কমে যাচ্ছিল, অনেকের ক্ষেত্রে ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, বিভিন্ন ক্ষেত্রে যেটা অর্থনৈতিক সমস্যা সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত, যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণ বা লোনের জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, প্রচুর পরিমাণে ঋণ নিয়েছেন, ঋণ মুক্তির পথে নানা রকম সমস্যা, নানা রকম বাধা দেখা দিচ্ছিল, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গা থেকে ঋণ বা লোনগুলি পরিশোধ করতে আপনি সচেষ্ট এবং সক্ষমতা দেখতে পাওয়া যাবে। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বিভিন্ন ক্ষেত্রে যারা ঋণের জালে জড়িয়েছিলেন তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়েও আসতে পারবেন। পরবর্তী সম্পর্কের ক্ষেত্রে যদি বলা হয়, যখন আমরা জানি যখনই কোনো রাশি বা কোনো লগ্নের সাপেক্ষে অষ্টম ভাব এবং সপ্তম ভাব তুঙ্গি হয়, সেই জায়গাটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে, সেই রাশির সম্পর্কের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসে। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃশ্চিক রাশির অষ্টম ভাবে এবং বৃশ্চিক রাশির সপ্তমে সূর্য যাচ্ছে আপনার দ্বাদশ ভাবে এবং এই 2026 সাল হলো সূর্যেরই বছর, যেটা কিন্তু আগামীর দিনগুলিতে এই বছরটিতে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে কুপ্রভাবগুলিকে সরিয়ে দিয়ে সুখের আগমন ঘটাবে। বিভিন্ন ক্ষেত্রে আপনারা একের পর এক পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। যে সমস্ত ভুলগুলি এতদিন আপনারা নিজেদের অজান্তেই করে চলছিলেন, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, চাকরি বাকরি প্রাপ্তির ক্ষেত্রে হোক, অর্থ ইনকামের ক্ষেত্রে হোক, সেই ভুলগুলি কী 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 কারণে আপনারা পিছিয়ে পড়ছিলেন বা আপনার সফলতা আসছিল না, অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, এরপর সেইগুলি আপনার লাগামের মধ্যে আসবে, ধীরে ধীরে সমাধানও ফিরে পাবেন। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক বা রিলেশনের জায়গায় অবনতি সৃষ্টি হয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এরপর মিটে যাবে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। এরপর বৃশ্চিক রাশির মানুষরা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনাদের অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনে নানা রকমের ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, সুখ শান্তি খুঁজে পাচ্ছিলেন না, নানা রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও কিন্তু অশান্তি যেন আর মিটছে না, সেই সমস্ত সমস্যার এরপর সমাধান হবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, প্রেমটা কতদিন কন্টিনিউ করে এগিয়ে নেওয়া যাবে, প্রেমটা কি আদৌ আর সম্ভব হবে, এরকম একটা যে দুশ্চিন্তা, এরকম একটা টেনশনের মধ্যে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু এরপর শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো 2026 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবনটা যথেষ্ট শুভ প্রভাব ফেলবে। এরই সাথে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে 2026 সালে দাঁড়িয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে 2026-এর জুন সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
অন্যদিকে স্বাস্থ্যের দিকটা বলতে গেলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এতদিন ধরে আপনি বা আপনারা যে সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেই রকম স্বস্তি ফিরে পাচ্ছিলেন না স্বাস্থ্যের জায়গায়। মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ একাধিক সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হবে। এরপর আপনি বা আপনারা নিজেদের চেষ্টায় সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, সঠিক চিকিৎসকের পরামর্শ পাচ্ছিলেন না, যার কারণেও কিন্তু স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছিল না। তবে এরপর সেই জায়গায় পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে আপনার পিতামাতার বা আপনার সন্তানদের স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেমগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গা থেকে সমাধান ফিরে পাবেন। স্বাস্থ্যের জায়গায় উন্নতিশীল এবং স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল এরপর প্রাপ্তি করতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৈবাহিক কারণে হোক, সামাজিক কারণে হোক, সম্পত্তি সংক্রান্ত বিষয় কিংবা কোনো কোনো কারণে কোনো আইনি জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কোনো মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো 2026 সালে দাঁড়িয়ে 15ই জানুয়ারি থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং জুন এই সময়কালের মধ্যে সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে মামলার রায় ঘোষিত হলে আপনাদের পক্ষে শুভ, আপনাদের পক্ষে অনুকূল এবং সুস্থিরভাবে আসবে। সেই সমস্ত জায়গায় সমস্যা একে একে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর আসলে বৃশ্চিক রাশি হিসাবে কে মঙ্গল, চন্দ্র কিংবা বুধ ও শুক্রের ট্রানজিট 2025 সালে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই 2025-এর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে 2025-এর ডিসেম্বর এই সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে যথেষ্ট শুভ ফলাফল মোটেই দিতে পারেনি। কর্মের জায়গায় দেখা দিয়েছে নানারকম গোলযোগ, চাকরিহারা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসেছিলেন, অনেকে কর্মপ্রাপ্তির জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর 2026 সালে দাঁড়িয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে 2026 সালের নভেম্বর, ডিসেম্বর সময়কাল চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসছে। সবথেকে পরিবর্তন ফেলবে কর্মের জায়গায় মঙ্গল। লাল গ্রহ তথা মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশি হিসাবে কে নবম ভাবে 2026-এ থাকবে তুঙ্গি, যেটা কিন্তু যে কোনো রাশির জন্যই সাহস ও কর্মের প্রতীক। এই মঙ্গল এই বছর দাঁড়িয়ে আপনাদের জীবনে কর্মক্ষেত্রের কর্মক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলির ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি বা থেমেছিল কিংবা আটকে ছিল, সেগুলি ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে সফল হবেন। এরই পাশাপাশি মঙ্গল এবং সূর্যের দ্বাদশ ভাব, যা আপনাদের বিজনেসের জায়গাতেও আপনার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আনছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজেদের ব্যবসা করার কথাও ভাবেন বা নিজেদের নতুন নতুন ব্যবসা শুরু করার কথা ভাবেন, তাদের ক্ষেত্রে নতুন নতুন ডিল ফাইনাল হয়ে বা নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তির শুভ সময়, শুভ যোগ, এটা কিন্তু বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকজনের ক্ষেত্রেই ব্যবসায়িকগত দিক থেকে এরপর আয় ইনকাম বৃদ্ধি পাবে। অন্যদিকে বৃহস্পতি এবং শনি এই দুই গ্রহের অবস্থান কিন্তু বৃশ্চিক রাশির জীবনটা 2026 সালে বিভিন্ন দিক থেকে প্রভাব বিস্তার করতে চলেছে। বৃহস্পতি অবস্থান করছে অষ্টমে, শনি অবস্থান করছে আপনার পঞ্চমে। বৃহস্পতি থাকবে এই অষ্টম ভাব, যা আপনাদের ভাগ্য, ধর্ম, উচ্চ শিক্ষা, সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, চিন্তনের সূচক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই বৃহস্পতির এই গমনাগমন আপনাদের জীবনে এমন পরিবর্তনশীল প্রভাব ফেলতে চলেছে যা আপনাদেরকে আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা যারা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এরপর ভাগ্যের সাপোর্ট সহযোগিতাগুলি পাবেন বৃহস্পতির এই ট্রানজিটের প্রভাবে। অন্যদিকে শনিদেব অবস্থান করতে চলেছে বৃশ্চিকের পঞ্চম ভাবে, যা 2026 সালে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের দায়িত্ববোধ, কর্মের স্থিতিশীলতা, পরিশ্রম এবং প্রতিযোগিতার প্রতীক। শনির এই পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে, তবে সেই পরিশ্রমের সুফলও আপনি কিন্তু অবশ্যই পাবেন। আপনার সেই পরিশ্রম বৃথা যাবে না। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন নতুন বড় কোনো দায়িত্ব বা পদ প্রাপ্তি করতে পারবেন, যা আপনাদের জীবনে এক নতুন দিনের সূচনা করতে যাচ্ছে। বৃশ্চিক রাশি হিসাবে অর্থনৈতিক দিকের এক নবজাগরণ হবে, ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পাবে, মানি horoscope তুঙ্গি হতে যাচ্ছে 2026-এ। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু 2026-এ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে জুন, জুলাই সময়কালটা বিভিন্ন দিক থেকে যেন মুক্তি এবং উন্নতির বার্তা হাজির হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনার লাভ এবং পারিবারিক আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, যা আপনার ব্যবসায়িকগত আয় বৃদ্ধির দিকে, পরিবারের উন্নতি বৃদ্ধির দিকে ইঙ্গিত করে। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা অর্থাৎ পড়াশোনার দিক থেকে বলতে গেলে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিগত কয়েক বছরে এতদিন ধরে এই যে সফলতা এবার পাবেন, সেই সফলতা এতদিন আপনারা পাননি। এরপর আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। পড়াশোনার জায়গায় যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট মেহনত করেও সঠিকভাবে যে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি, তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। যে তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যে সাকসেস পাননি, তবে এরপর পাবেন। স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফলাফল লাভ করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা হোক, কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিশনমূলক এক্সাম সহ বিভিন্ন এক্সামের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু একের পর এক সফলতাগুলি প্রাপ্তি করতে পারবেন এবং পড়াশোনার জায়গায় নতুন নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া এবং উন্নতির পথে আসার আলো দেখতে পাওয়া যাচ্ছে। ভ্রমণ ক্ষেত্রে আপনার শুভ, পেশাগত ভ্রমণ, ব্যবসায়িক ভ্রমণ এই বছর যথেষ্ট শুভ ফলদায়ক হতে যাচ্ছে। 2026-এর প্রথম 4 মাস এবং শেষ 3 মাস ভ্রমণের জায়গাটা যথেষ্ট লাভদায়ক হবে। পড়াশোনা বা চাকরি সূত্রে ভ্রমণও কিন্তু আপনার জন্য শুভ পরিবর্তন আনছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন, বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্ন বা অপেক্ষাগুলি এরপর অবসান করবে, এরপর বিদেশ যাত্রা করতে পারবেন। কর্মের দিক থেকে বলতে গেলে মঙ্গল এবং বৃহস্পতির প্রভাবে প্রথমত চাকরি কর্মপ্রাপ্তি ঘটবে। দ্বিতীয়ত যারা চাকরি এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত কন্ট্রাকচুয়াল কাজগুলি পার্মানেন্ট হয়ে যাবে। বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি ঘটবে। আপনি যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, landing property, nursing, police force, MBA, BBA বা যে কোনো জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, ITI সেক্টরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি কর্মপ্রাপ্তি ঘটবে। পরবর্তী যারা কোনো চাকরিতে যুক্ত রয়েছেন কিন্তু ডেভেলপমেন্ট প্রাপ্তি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই চাকরি বা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আয় খুব ভালো স্থানে আসছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। বিশেষত যেই ব্যবসাগুলি খুবই লাভদায়ক হবে সেটা হলো অনলাইন যে কোনো বিজনেস, যেমন কোনো ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রামে কোনো পেজ, ফেসবুকে পেজ, কিংবা কোনো মার্কেটিং, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, টেক্সটাইল ব্যবসা, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, ব্যাংকিং সেক্টরের কোনো ব্যবসা, গোল্ড ব্যবসা, বিভিন্ন ক্ষেত্রে ধাতব ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে সোনা রূপা গহনার দোকানের পাশাপাশি কোনো মুদিখানা দোকান, বিভিন্ন ক্ষেত্রে বা বাড়ি থেকে কোনো দোকান করছেন, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। এই বছর আপনার সন্তানদের দিক থেকে দেখতে গেলে সন্তানদের স্থান শুভ, সন্তানদের কাজকর্ম এবং প্রচেষ্টা পিতামাতার মনে আনন্দ এনে দেবে, সন্তানদের পড়াশোনার স্থানও শুভ। প্রেম এবং বিবাহিতগত জীবনে যে দীর্ঘদিনের ঝামেলা, অশান্তি, মনোমালিন্যগুলি চলছিল সেগুলি মিটে যাবে। প্রেম থেকে বিবাহ হওয়ার শুভ যোগ আসছে। অন্যদিকে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন নবদম্পতিরা সন্তান প্রাপ্তির জায়গায় বিভিন্ন দিক থেকে, তারা কিন্তু এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। 2026 সালে প্রথম 4 থেকে 6টি মাস আপনার হিসাবে কি সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সাবধানতা, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করাই উচিত। অন্যদিকে অর্থনৈতিকগত ক্ষেত্রে বিলাসিতাটা মাঝে মধ্যে বৃদ্ধি পেতে পারে, তবে সতর্ক থাকলে নাও হতে পারে, সতর্ক থাকতে হবে এই জায়গাগুলিতে। অন্যদিকে কোনো জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি ইন্টারফেয়ার ঘটতে পারে, তো এই জায়গাটা আপনাদেরকে স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতে হবে। তবে সামগ্রিকভাবে বিচার করে বলা যেতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা এতদিন যে শুভ ফল লাভের অপেক্ষায় বা ধৈর্য ছিলেন সেই অপেক্ষার এরপর অবসান ঘটতে চলেছে। তবে অবশ্যই আর বেশি টেনশন না করে 2026 এই শুভ বছরটিকে আপনারা নিজেদের চেষ্টা দ্বারা ভালো কাজে লাগিয়ে যান, দেখবেন নিশ্চিত রূপে আপনারা এরপর সফলতা প্রাপ্তি করতে পারবেন এবং এই কামনাই করি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ।